নমস্কার। সকাল সকাল কবিতা পাঠের ক্লাসে চলে এসেছি। দুই কবির কবিতা পাঠ। আর যে দুজন কবির কবিতা পড়ব, দুজনেই খুব বলিষ্ঠ কলমের অধিকারী। প্রথমজন কবির নাম সেলিম মণ্ডল। সেলিম মণ্ডলের একটি বই আমার সংগ্রহে আছে, কাঁচা মাংসের বাড়ি। কাঁচা মাংসের বাড়ি এই নামের বইটি এই নামের বইটি থেকে আমি সেলিম মণ্ডলের কয়েকটি কবিতা পড়ব। প্রথম কবিতা সৌর কেলেঙ্কারি। মা আমাকে রোজ চাঁদ রান্না করে খাওয়ায়, আমি ঘন ঘন জ্যোৎস্না ঢেকুর তুলি। একদিন মা চাঁদের পরিবর্তে সূর্য রেঁধে খাওয়ালো, নিভে গেল সমস্ত আলো। তবুও আকাশবাটিতে চিবোতে লাগলাম সূর্য। দাঁতের বিরাট ফাঁকে দাউ দাউ করে উঠছে গ্রহণ। মা ফুঁ দিচ্ছে, মা তরকারি জোগাড় করছে। দূর থেকে ঘোষণা হচ্ছে সৌর কেলেঙ্কারি, সৌর কেলেঙ্কারি। পরের কবিতাটির নাম জায়েজ। বাবার স্বপ্নে আমি আর আমার সামনে স্বপ্নে বাবা ঢুকে যায়। বাবার স্বপ্নে আমি আর আমার স্বপ্নে বাবা ঢুকে যায়। এভাবেই আমাদের কেটে যাচ্ছে বছরের পর বছর। স্বপ্নে আমি বিরাট একটা মালগাড়ি টানি আর বাবা স্বপ্নে ওই মালগাড়ি ঠেলে। দুজনেই যখন ক্লান্ত হই, একে অপরের মাথায় হাত বোলাই, গায়ের ঘাম একে অপরের মুছে দিই, আবার চলি। আমাদের কোনো গন্তব্যস্থান নেই। আমরা একই মেঝেতে ঘুমিয়ে এই স্বপ্নটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আকাশে অজস্র তারা, একটি তারা খসে যাওয়ার আগে এই স্বপ্ন দেখা জায়েজ। শীতের সকাল, চারদিক কুয়াশায় ভরা। কিছু কুয়াশা বোধহয় আমার ঘরেও ঢুকে গেছে এবং আমার চোখের মধ্যেও একটা ধোঁয়াশাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন ভাব রয়েছে, তাই দুখানা আলো জ্বেলেও আমি স্পষ্ট দেখতে পাচ্ছি না। তারপরের কবিতাটির নাম আলো আলো। বীজ ফেটে বেরিয়ে আসে মাথা, আহা শস্য, আহা ঘিলু, গাছ হবে? দেহ জুড়ে অনুর্বর ভূমি, তোমার ওই নরম দাঁতে কর্ষণ হবে না। ভালোবাসা ভুলে যেতে শিখেছি, মেদ হয়ে লেগে থেকে যে যত্নের শিকড়, তাতে কে মাটি কে মা? সূর্যাস্তের চোখ রাঙানিকে ভয় পাই না, প্রেমিক আমি, ওটুকু অন্ধকারকে ভাবি আলো আলো। পরের কবিতার নাম কোরবানি। কোরবানি। ধারালো চাকুর সামনে গলা রাখতে পারি না, সলিড হাড্ডির কামড়া কামড়ি নিয়ে আড়াই পোঁচ বসাই। দশে খাবে দেশে খাবে, আমায় খাবে কে? এমন দ্বিধার সামনে দাঁড়িয়ে ঈদ পালিয়ে যায়। চেয়ে চেয়ে দেখি আধকাটা লাল ফিতে ফতেমার বিনুনিতে। কথাদের কুজ্ঝটিকায় মেয়েটিকে কথা দিয়েছিলাম তার খোঁপার ভিতর লুকিয়ে থাকব। মেয়েটিকে কথা দিয়েছিলাম তার চুড়ির তলে ঝুমঝুম আওয়াজ শুনব। মেয়েটিকে কথা দিয়েছিলাম তার কানের চুলে চড়ে পৃথিবী ভ্রমণ করব। কানের দুলে, বললাম না, আলো অন্ধকার, ধোঁয়াশা ধোঁয়াশা। মেয়েটিকে কথা দিয়েছিলাম তার কানের দুলে চড়ে পৃথিবী ভ্রমণ করব। মেয়েটিকে কথা দিয়েছিলাম তার শাড়ির আঁচলে ঘুমোব বহু রাত্রি। মেয়েটিকে কথা দিয়েছিলাম তার নুপুরের মলে সহবাস হবে।
কথা রইল, মেয়েটিকে খুঁজে পাওয়া গেল না। বাতাস বয়ে গেল বাড়ির খুব কাছ থেকে। মেয়েটি মা হলো, মেয়েটি বধূ হলো, মেয়েটি নিরুদ্দেশ হলো কথাদের কুজ্ঝটিকায়। সামান্য অসামান্য ঝাঁট দিই, অসামান্য ঝাঁট দিই। এমন সকালবেলায় পৌরসভার গাড়ি আসে। আমি গ্রাম থেকে আসা মানুষ, পচা গলা দুর্গন্ধ বয়ে নিয়ে যাবে কেউ, এমন কখনো ভাবিনি। শুধু দেখি আর ঝাঁট দিই। মনে পড়ে সূর্য ওঠার আগে মায়ের মুখ, কি উজ্জ্বল, কি সামান্য। সেলিম মণ্ডলের আরেকটি কবিতা, জল ঝিনুকের আয়ু। বাড়িটি অন্ধ, বাড়িটি বন্ধ, উঠোন পাহারা দেয় সাদা থান জ্যোৎস্না। দূর থেকে আরও দূরে নিশুতি পতঙ্গ বাগানে মায়ামৃত্যুর মতো উঠতে থাকে ডানা। সেও কি কোনো বিকলাঙ্গ শিশু? পাতার মমতা ভুলে খসখস বাজাতে থাকে সারা ইহকাল। তালা নেই, চাবি নেই, ওই অন্ধ বাড়ি, ওই বন্ধ বাড়ি ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেলে জীবন দেবতারা, ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেলে জীবন দেবতারা। জল ঝিনুকের আয়ু সুর পাবে, বীজের ভেতর থেকে উঁকি মারে এক মৃত অলৌকিক দেবতা। আরেকটি কবিতা পড়ব, ফকিরি। মন্দিরে পুজো দিয়ে দেখেছি তুমি নেই, মসজিদে নফল পড়ে দেখেছি তুমি নেই। খুঁজতে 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 বিরাট এক নদীর কাছে তোমায় পেয়েছি মুনাই, যেখানে মাছ তার কানকোর বিপক্ষে স্লোগান দেয়, ভাঙা নৌকো তার মাঝির সঙ্গে শত্রুতা বাড়ায়। সাঁতার না জানা আমি জলের নাচ বুঝি।
পাড়ের বালি জ্যোৎস্নার মতো চকচক করে, সেখানেই আমার তপ্ত আলজিভ। আমি চেয়েছি, শুধুই চেয়েছি, প্রেমিকা নয় বালিকার স্তনের মতো হৃদয়। বলে দিক ফিরে আসা কোনো ফকিরই নয়। ভিডিওর সাইজের দিকে খেয়াল রাখতে গিয়ে বেশি কবিতা পড়া যায় না। সেলিম মণ্ডলের কবিতা বইটির সমস্ত কটা কবিতা পড়ে ভিডিও করার ইচ্ছে জাগে, সব কটা কবিতা আপনাদেরকে শোনানোর ইচ্ছে জাগে। ওর কবিতা পড়ার সময় কবিতা পাঠের একটা নেশা কাজ করে আমার মধ্যে। ওর কবিতা ভালো খারাপ, ব্যাকরণগতভাবে কোথায় কি বৈশিষ্ট্য, আমি কারো কবিতা নিয়েই বলি না, ওর কবিতা নিয়েও বলবো না, কিন্তু এইটুকু বলি যে সেলিম মণ্ডলের কবিতা পড়ার সময় আমার মধ্যে একটা নেশা কাজ করে এবং যে নেশা পরবর্তী আরেকটি কবিতা পড়বার প্ররোচনা যোগায় বা আমাকে প্রলুব্ধ করে। কিন্তু আমাকে প্রলোভন নিয়ন্ত্রণ করতে হচ্ছে, কারণ আমি আরও একজন বলিষ্ঠ কবির কবিতা কয়েকটি পাঠ করব। পরবর্তী কবির নাম গৌতম সেন। যে কবিতার বইটি থেকে আমি কবিতাগুলি পড়ব, কবি আমাকে এই কবিতার বইটি বহুদিন আগে দিয়েছেন। আমি যেহেতু পণ্ডিত নই, তাই তাকে তার কবিতা বইটি পাঠের পাঠ প্রতিক্রিয়া আমি তাকে কিছু জানাতে পারিনি। তা আজকেই যে আমি কবিতা পড়ছি, কবি যেন এইটুকু বিবেচনা করেন, এইটুকু ধরে নেন যে আজকের আমার এই কবিতা পাঠটাই হচ্ছে তার সেই বইটি পড়ার পাঠ প্রতিক্রিয়া। কবিতা বইটির নাম আলতা কাঠের তরবারি। আলতা কাঠের তরবারি, গৌতম সেন। প্রথম কবিতার নাম পথ। পথে আমরা যাত্রা শুরু করি, অনেকটা পথ পার হয়ে আসি। পিছন ফিরে তুমি শিউরে উঠলে, যোগী বৃক্ষের মাথায় তখন আস্ত একটা সূর্য, গোলকুণ্ডা হীরার মতন জ্বলজ্বল করছে। মায়ার বিভ্রম ভেমে ভেবে তুমি বৃক্ষের সমীপে এলে, তন্মাত্র শব্দ করে উড়ে গেল তুরীয় আনন্দে কিছু মৌমাছি। ডানায় ডানায় বেজে উঠল সপ্তসিন্ধুর কলধ্বনি। ধ্যানমগ্ন একটি মেঘ ধীরে ধীরে ভেসে এলো আনন্দ রূপমৃত কোনো গৃহের প্রাঙ্গণে।
আমাদের জীর্ণ চৈতন্যের কুয়াশায় ঢাকা পড়ে গেল বিরতিবিহীন এক শ্যাওলা ঘোরা ঘেরা জঙ্গলের ঐশ্বর্য। শুধু গোলকুন্ডা হীরার আলো আত্মার ভেতরে অলৌকিক বিদ্যুতের ঢেউ তোলে। আমরা অনেকটা পথ পার হয়ে আসি। পরের কবিতার নাম চর্যাপদ। টানা গদ্যের মতো ঝলসে উঠছে তীব্র চাঁদ। আত্মভুক অন্তরালে মাথা তোলে বেহুঁশ পিত বাতাস। চিত্রকল্প এখানে এসে থামে যুযুৎসুর প্যাঁচে। ডাকে জ্যোৎস্নার প্রবল ঝিল্লিতে ঘোর শ্রাবণ, ঘুমায় অরণ্য, বিশাল ভূগোল। তারপর ছায়াপথ, শ্যামাঞ্জন ও মেঘ ভেসে আসে অগ্নিকোণে। আয় তবে আর্য রমণীর গৃহে, বৃক্ষে যাচনা করি। চর্যাপদ জুড়ে প্রদাহ জুড়াবে বলে শীৎকার ওঠে, শীৎকার ওঠে। পরে যে কবিতাটি পড়ব সে কবিতাটির নাম বলিনি, তোমাকে বলিনি কখনোই। মেঘের চোখ মুছে চলে গেছে যে বালিকা, পায়ের তঞ্চক বেরি পড়ে, স্বপ্নময় ডানার অলীক বাতাসে উপনিষদের মতো আশ্চর্য সেই গ্রামটির মুখর প্রাঙ্গণ মনে পড়ে। নিঃসঙ্গ দেয়ালে আঁকা আফিম ফুলের মালা, সরপুঁটি মাছের উল্লম্ফ, হরিণের চোখ, সূক্ষ্ম অথচ স্পষ্ট খরগোশের গোঁফের রেখা। আগুন নেভাতে যেতাম শালপাতার জঙ্গলে, পাশে মজা নদী, কল্হারে পথ ছিল ভল্লের। তোমাকে বলিনি কখনোই। গৌতম সেনের পরের কবিতা যেটি পড়ব, প্রিয় ভুলগুলি। প্রিয় অন্ধকার, থামো, গুম্ফার পাশে এসে দাঁড়াও। আমার ভুলগুলি ভূমিকাবিহীন ভূমিকাহীনভাবে অবিরল হেঁটে যায় ওই মৃত্যু সমুদ্র ও না দেখা সূর্যাস্তের পথে। সেই পলাতক ঘোড়া গাড়ি, উদবিড়ালের জল শাসিত ফুর্তি করে মাছ ধরা, পোষা ঈগলের পায়ের ক্ষিপ্রতার নিবিড় হেমন্ত বহ্নি, দিগন্ত নীল জ্যোৎস্না, একটানা নিশি পাওয়া বাঁশির মতো বাজে ক্রূর পৃথিবীর শানিত নগ্নতায়। আমার ভুলগুলি আজ একাকী এসে দাঁড়ায় উল্লম্ফিত হয়ে প্রিয় সঙ্গত অন্ধকারে। পাশাপাশি দুটো কবিতা পড়ব, একটি গোড়া এবং অন্যটি কুণ্ডল। এখনকার কবিতাটির নাম গোড়া। অশ্রুর তরবারি ছিল তার অনন্তের ব্যঞ্জনা, অসীম ধৈর্যে সময়ের সীমানায় নদীর উজান বেয়ে দ্রাক্ষার অড়াল লতা বজ্রের মতো ভেসে ওঠে। দ্রাক্ষার অড়াল লতা বজ্রের মতো হেসে ওঠে। সেই মানুষের ভ্রষ্ট রক্ত হেনেছে ঈর্ষা, রেখেছে কলিজায় নীল বিষ। অনাবৃষ্টিদগ্ধ অশেষ ক্ষুধা দুবাহু তুলে জাগিয়েছে শিকড়ে প্রাণের লহর। ঘুমের গঙ্গা বেয়ে আজ তাই পদাবলী, নাম সংকীর্তন, হিয়ার তৃষ্ণার মাঝে ভোরের পল্লব। অশ্রুর তরবারি কিভাবে মালঞ্চে মালঞ্চে ফুলে ভরে যায়। শেষ কবিতাটির নাম কুণ্ডল। চঞ্চল হরিণের মতো ছুটে গেল এক ঝাঁক মেঘ, তাদের পেশি ও উল্লম্ফ দেখতে দেখতে সন্ধে নেমে এলো হিমানি বিজন এই উজ্জ্বলতার বনে। রাতগুলি জড়ো হয় ঝোপে ঝাড়ে, পথের মাটিতে, পাথরে মাটিতে। শুকিয়ে যাওয়া জলাভূমি থেকে ওঠে বেদনার্ত স্বর, শুধু বিষাদ উতঙ্কের চোখে মুখে কোথায় চলেছি আমরা? তবে ওই কুণ্ডল কখনো কি পাওয়া হবে না আমাদের? পড়লাম গৌতম সেনের কয়েকটি কবিতা আলতা কাঠের তরবারি থেকে।
গৌতম সেনের কবিতা পড়তে গিয়ে আমার অশিক্ষিত জীব কখনো কখনো ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে। তবে আমি এই কবিতাগুলো পড়ার সময় যে যে জায়গায় আমার জীব তার জড়তা প্রকাশ করেছে সেই শব্দগুলো কিন্তু খুব সাধারণ মৌখিক শব্দ, কঠিন শব্দ কিন্তু নয়। কিন্তু কোথাও কোথাও প্রচুর মানে অব্যবহৃত গাম্ভীর্যপূর্ণ সাধু ভাষা কবিতায় কবি ব্যবহার করেছেন একটি কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে। সেই শব্দগুলো আমার অশিক্ষিত জীবে জীবকে ভয় দেখায়, ভীত সন্ত্রস্ত করে তোলে। কিন্তু কবির বাচনভঙ্গিটি এত সুন্দর এবং তার দৃষ্টি এত পরিষ্কার, এত স্বচ্ছ যে মনে হয় এই গৌতম অবশ্যই সিদ্ধিলাভ করবেন এবং তথাগত হয়ে উঠবেন। নমস্কার।